দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না। এবার জোরে চিল্লাই বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে।
মনে থাকে জানি।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনার ভাই শীতে আসার কথা ছিল, কিন্তু আসবে না, তাই মন খারাপ।
আরে কি বলেন, আপনার মন ভালো করার জন্য আমি আছি না?
আরে তাই তো, আমি তো ভুলেই গেছি আপনি যে বালছির আটি বানতে পারেন।
এই, আজকে দুপুরে রান্না কিরকম খাইলা?
অনেক স্বাদ হয়েছে, তোমার হাতের রান্না তো ফাইভ স্টার হোটেলের থেকেও সুন্দর।
কিন্তু তোমার ছেলে তো বললো দুপুরের খাবার অনেক জঘন্য হয়েছে।
আরে বাবা, ও তো বাচ্চা মানুষ, বিয়ে করুক তখন বুঝবে স্বাদ কাকে বলে।
তার মানে আমি জঘন্য রান্না করি, তাই না?
প্রতিটা দিন একটা না একটা ঝামেলা লাগেই থাকে।
তুমি প্রতিদিন রাশিফল দেখে বাসা থেকে বের হবা।
আরে বোকা, রাশিফল তো দেখবো অবিবাহিত ছেলেরা।
আচ্ছা, তা বিবাহিত ছেলেরা কি দেখে?
বিবাহিত ছেলেরা বোর মুখ দেখলেই বলে দিতে পারে আজকে দিন কিরকম যাবে।
বাঁশডলা দেই কি সাদে?
ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দিব।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাধা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?